Hello everyone, good morning. তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠেই মাথা গরম হয়ে গেছে, মানে এতটা মন খারাপ লাগছিল কি বলবো আর। মানে রান্না করতে এসেছি, সমস্ত কাজকর্ম করে এই দেখো গ্যাস জ্বালাচ্ছি, গ্যাস শেষ হয়ে গেছে। এদিকে ডাল বসানো হয়ে গেছে, চালটা ধুয়ে নিই। রান্নাঘরে এসে থ মেরে দাঁড়িয়ে রয়েছি, মনটা এত খারাপ লাগছে যে অফিসের রান্না করতে পারলাম না। আর ও তো দোকান থেকে এক কাপ চা খেয়ে এসছে, আর আমার কপালে এক কাপ চা জুটলো না। আর সকালবেলায় তাই দুটো বিস্কুট খেয়ে জল খেয়ে নিলাম। আর মনটা খারাপ লাগছে বেশি। আর ও গ্যাসটা যদি পরে শেষ হতো আর এত মন খারাপ লাগতো না, কারণ ও অফিসে যাবে, ভাত রান্না করবো, সেই ভাতটা আমি রান্না করতে পারলাম না। তো ঘুম থেকে উঠে দোকানে চা খেতে গেল, এর জন্যই আরও বেশি খারাপ লাগছে যে আমি চা খেতে পারিনি, ঠিক আছে, তা ভাতটা যদি রান্না করতে পারতাম তাহলে ভালো লাগতো। এই দেখো এখন কি আর করব, দুটো বিস্কুট নিয়ে এখন জল বিস্কুট খেয়ে নেব।
এই দেখো সকালবেলায় গ্যাস শেষ হয়ে গেছিলো। এইরকম তো কোনো দিন হয় না, মানে যা গ্যাস যায় তার আগেই শেষ হয়ে গেছিলো, মানে শেষ হয়ে গেছে। এখন আমার এতটাই কপাল খারাপ, এখন বাজে দশটা। দেখো এখন আমি চা খাবো। কপাল খারাপ হলে এরকম হয় বলো? সকালবেলা অফিসে গেল, ভাত রান্না করতে পারিনি, এতটাই মন খারাপ লাগছিলো। ছাতু খেয়ে গেছে। আর এখানে আমি চা বসিয়েছি এখন।
এখন এই এক কাপ চা খেয়ে রান্না করতে হবে। আর সিলিন্ডারটা দিয়েছে, মানে আমি লাগিয়ে নিয়েছি, তা একটু গন্ধ বেরোচ্ছিলো সিলিন্ডারে, তা আমি আবার ফোন করলাম, বললো যে সিলিন্ডারের মুখে দু ফোঁটা সর্ষের তেল দিয়ে তারপরে লাগাতে অসুবিধা হবে না, পরে এসে দেখে যাবে। এই দেখো এখানে আমার চাটাও হয়ে গেছে, সোফাতে চাটা রাখলাম। আর <clears throat> দেখো এখন বাজে এখন বাজে ঘড়িতে দশটা, এখন আমি চা বানালাম।
সবসময় সকাল সকাল চা খাই, আজকে দেখো দশটা বাজে এখন।
এই দেখো, আর চাটা মানে বেলা হয়ে গেল না, দেখো রোদ উঠেছে।
আর দেখো রোদ উঠে গেছে, তা কি করব, গ্যাস শেষ হয়ে গেছিলো, তাই এখন চা করে নিয়ে আসলাম। চা খেয়ে এখন জামা কাপড় কাচতে যাব।
অন্যদিন ধরো সকাল সাতটার সময় চা খাই, এরকম টাইমে সকালে টিফিনটা করে নিই। তা আজকে আর সকালে টিফিন করবো না, একবারে জামা কাপড় কেচে এসে রান্না বসিয়ে দেবো, তারপরে দুটো ভাত হলে ভাত খেয়ে নেবো। কারণ এই দশটার সময় চা খেয়ে আবার কি খাবো বলো, তাই জন্য ভাবলাম একবারে রান্না করে নিয়েই দুটো ভাত খেয়ে যাবো, তারপরে।
ছোটো বাটিতেই রেখেছি, পরে বড় থালার মধ্যে দেখো এখানে সরপুঁটি আছে, আর এখানে দেখো বাটা মাছ। ঠিক আছে, এই মাছগুলো কেটে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তারপর জামা কাপড় কাচতে যাবো, অনেক কাজ আছে। গ্যাস শেষ হয়ে গেছে, রান্না করিনি। অন্যদিন তো ভাত ডাল ভাজা এগুলো রান্না করি, আজকে রান্না হয়নি। মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি, এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এখানে দেখো সরপুঁটি আছে বড় বড়।
জামা কাপড়গুলো পরে রয়েছে, এই দেখো কতগুলো জামা কাপড়, এগুলো সব কাচতে যাব, কেচে এসে রান্না করব।
আম দিয়ে ডাল বানিয়েছি, টক ডাল। আর এখানে দেখো চাক চাক করে আলু ভাজি, আর এখানে মাছগুলো এখনো ভাজা হয়নি, শাকগুলো কেটে নিয়েছি। আর এখানে দেখো ভাত উপর দিয়েছি। আজকে তো সকালবেলায় গ্যাস শেষ হয়ে গেছিলো, তা আমি সবসময় সকালে যখন ভাত রান্না করি একবারে রান্না করিনি দুজনের জন্য দুপুরবেলাটা, আর রাতে আবার করি। তা গ্যাস ছিল না বলে আজকে সকালে ভাত রান্না করতে পারিনি। অফিসে গেছে ছাতু খেয়ে, ওই ছাতু মুড়ি কলা এসব দিয়ে। আর এখন তাই ভাত বসিয়েছি, ভাতটা উপর দিয়েছি। আর এখানে দেখো আলুগুলো ভেজে নিয়েছি চাক চাক করে। এখানে দেখো আলু ভাজাটা হয়ে গেছে। এখন এই কড়াইটার মধ্যেই মাছগুলো ভেজে নেব। কটা বাটা মাছ আছে আর কটা পুঁটি মাছ আছে। দুটো কুমড়োর ডগা কেটে নিয়ে এসেছিলাম, তা কুমড়ো শাকের ঝোল রান্না করবো। এখানে কুমড়ো শাক, বেগুন, আর এখানে দেখো দুটো পটল আর আলু দিয়ে এই ঝোলটা রান্না করবো। সবজিটা এখন কেটে নিচ্ছি।
এখানে রান্না করেছি আম দিয়ে টক ডাল, আর এখানে লাল শাক ভাজা, আলু ভাজা। আর এখন গরমের দিন তো আমাকে প্রত্যেক দিনই টক ডাল বানাতে হয়। আর রান্না করেছি দেখো কুমড়ো শাকের ঝোল, আর এখানে হচ্ছে বাটা মাছ আর সরপুঁটি ছিল, ওটা দিয়ে ঝাল রান্না করেছি। আর এখানে হচ্ছে ভাত, গরম ভাত, এগুলোই রান্না করেছি। রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন স্নান করতে যাব। স্নান করতে যাওয়ার আগে ছাদে গিয়েছিলাম জামা কাপড় আনতে, তখন দেখি কি এই আম গাছটার মধ্যে শুকনো পাতার মধ্যে অনেক মানে কেমন যেন হয়েছিল, মানে ছাড়িয়ে দিলে ভালো হয়। তার দেখো ছাড়িয়ে যেই দিয়েছি শুকনো পাতাগুলো মানে আম গাছের ডালে অনেক ছিল, তা সেইগুলো আমি আবার নিচে মানে হাত দিয়ে টেনে টেনে নিচে ফেলে দিয়েছিলাম। তা ফেলে দেওয়ার পর দেখছি এখানে এই যে কাঠ পিঁপড়ে নাকি পিঁপড়ে, কালো কালো পিঁপড়ে, এই পিঁপড়েগুলো আম গাছের মধ্যে অনেক বাসা করেছিল। তাই এই আম গাছটাকে মানে ছাড়িয়ে দিলাম। আর দেখো কত আম গাছে মানে পিঁপড়ে, কালো পিঁপড়ে, এই দেখো। আর পেছনে তো সবসময় আসা হয় না, এই পেছন দিকে দুটো আম গাছ বুনেছিলাম, এখানে একটা আর ওই দিকে একটা, এই দুটো আম গাছই বুনেছিলাম। কারণ সামনের গাছগুলো যে রয়েছে হিংসাহর আম গাছ, এটা যদি ভবিষ্যতে কাটা পড়ে যায় তার জন্য পেছনের আম গাছগুলো লাগিয়ে রেখেছি আগে থাকতে, যে এগুলো বড় হতে হতে ওই গাছটা যাই হোক থাকলে পরে কেটে কাটতে হবে। এইদিকে দেখো সোফার চাদরটা ভালো করে টান টান করে ভালো করে পেতে নিয়েছি। আর আমার স্নান করতে যাওয়ার আগে গুছিয়ে গাছিয়ে না রেখে গেলে ভালো লাগে না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।